তুমি যেভাবে আমার সাথে ব্যবহার করো, মাঝে মাঝে যেভাবে আমাকে অবহেলা করো, হয়তো আমি কষ্ট পাই বা মাঝে মধ্যে চোখ থেকে জল গড়িয়ে পড়ে। হয়তো তুমি দেখো না বলে কষ্টটা তোমাকে স্পর্শ করে না। সবকিছু সহ্য করে আমার মতো কেউ পারবে না তোমাকে ভালোবাসতে। কষ্টটা তোমার সাথে ভাগাভাগি করতে পারি না, কারণ তুমি যে পারবে না সহ্য করতে। তাই সবকিছু আড়াল করে তোমাকেই ভালোবাসি। কষ্টটা তুমি বোঝো না, তবে সমানভাবে তোমার সাথে আমিও পারতাম, তাহলে বুঝতে কতটা কষ্ট বুকে জমা রেখে তোমাকে ভালোবাসি। কিন্তু আমি যে তোমায় ভালোবাসি কেমনে পারি বলো? তোমায় কষ্ট দিয়ে আমি তো আর সুখে থাকবো না।